কোথায় বাড়ি, কোথায় তোমার?
আমার বাড়ি অশোকনগর হাবড়া।
নাম কি?
বাবার নাম বিমল কৃষ্ণ হাওলাদার।
তোমার নাম কি?
মিঠুন হাওলাদার।
কি হয়েছে ঘটনা কি? কট করতে এসেছিলে?
আমি এবারে কেউ তো বিশ্বাস করছে না, আমিই বলছি, ঠিক আছে।
হুম, বলো।
আমার সঙ্গে একটা লোকের সঙ্গে কল্যাণীতে বসে দেখা হয়েছিল, ওর সঙ্গে আমার সঙ্গে 2-3 বছর আগে দেখা হয়েছিল। হ্যাঁ, তারপরে একদিন হঠাৎ করে কল্যাণীতে এসেছি, কল্যাণীতে আসার পরে এইবারে আমি বসেছিলাম, উনি হট করে কোথা থেকে চলে আসলো, এরকম আমি বসা ছিলাম, আমার পাশে এসে বসছে, বলে কি রে, কেমন আছিস? ঠিক আছে, আমি ভালো আছি। আমাকে যে কাজের দরকার, কাজ খুঁজছিলাম, হ্যাঁ, আমার বাড়িতে বাবা অসুস্থ আছে, হ্যাঁ, ফোনটাও তুলছে না, বাড়িতে অসুস্থ আছে, আমার কাজের খুব দরকার। বলে তুই কাজ করবি? আমি হ্যাঁ করবো। কী কাজ? বলে এরকম আমরা লোনের কাজ করি, ঠিক আছে, তুই গিয়ে শুধু ফাইলটা তুলে নিয়ে আসবি, ওখান থেকে তোর অ্যাড্রেস দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে, তুলে তুলে নিয়ে আসবি, ঠিক আছে। আমি বলছি কত বেতন দেবে? প্রথমে আমাকে বলেছিল 14,000 টাকা। আমি 14,000 টাকা কী হয়, ও তো রাজমিস্ত্রি লেবার দিলেও তো কিছু তো চলে আসে। বলে ঠিক আছে 16,000 টাকা দেবো, আর যাতায়াত যা খরচা আছে তোকে দিয়ে দেবো, যাতায়াত খরচা দিয়ে দেবো। এবার আমি বলছি ঠিক আছে 14,000 টাকা, 4,000 টাকা সপ্তাহে। আমি বলছি ডিউটি কেমন? বলে ডিউটি তোকে যেদিন ডাকবো সেদিন তোকে আসতে হবে, ঠিক আছে। এবার আমাকে বলেছিল তুই পড়াশোনা কতটুকু আছিস? আমি বলছি মাধ্যমিক পাস, মাধ্যমিক আমি পাসও না বলি না, পাসও নাকে বলি না, মাধ্যমিক আমি। এইবারে আমি বলছি সার্টিফিকেট কিন্তু আমার কাছে নাই, ঠিক আছে, সার্টিফিকেট নেই। এইবারে উনি বললো, এরপরে দুই তিনটা সই করাইলো, হ্যাঁ, মানে লেখাটা দেখার জন্য দুই তিনটা কাগজে সই করালো, সই করলাম। এইবারে বলে হ্যাঁ চলবে, অসুবিধা নেই।
তা তুমি যে আই কার্ডগুলো এনেছো কোথা থেকে?
এইবার আই কার্ডগুলো উনি আমাকে দিয়েছে।
কে দিয়েছে?
ওই যে আমাকে পাঠিয়েছে সেই আমাকে দিয়েছে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি কল্যাণী।
কল্যাণী।
হ্যাঁ।
তার নাম কি?
তার নাম সুপ্রভাত দত্ত।
সে কি ব্যাংকে চাকরি করে?
উনি তো বলে আমি ব্যাংকে চাকরি করি।
না, উনি বলে, তাকে সার্চ করে দেখেছো সে ব্যাংকে অরিজিনাল চাকরি করে না?
না, উনি আমার এরকম ভাবে কার্ড দেখিয়েছে আমাকে, বলে আমাকে কাছে কার্ড আছে।
আচ্ছা। আমি যদি এখন বলি আমি ব্যাংকে চাকরি করি, তুমি মেনে নেবে? বিশ্বাস করবে সেটা?
আধার কার্ড ফেক রয়েছে দেখুন ওখানটায়,
তোমার যা ওখানে ডকুমেন্ট রয়েছে সব তো ফেক।
সামনে হাতে।
হ্যাঁ, উনি এইগুলো বানিয়ে দিয়েছে, এই যে এটা উনি বানিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আধার কার্ডটা উনি বানিয়ে দিয়েছে, মানে সরকারের ওপরে উনি যাচ্ছেন নাকি?
হ্যাঁ, এইগুলো উনি বানিয়ে দিয়েছে আধার কার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই
দেখলাম পেপারগুলো আমি চাইছি, পেপারগুলো আমার থেকে টোটালি হিডেন করছে, ঠিক আছে। তখনও আমার কিছু মাথায় ঢোকেনি। দুটো চেক নিয়েছে, চেক দুটো নিয়ে ক্যান্সেল করেছে। এবার সামান্য ভ্যানিশ পেন নাই কি পেন ইউজ করছে, আমাদের তো বোধগম্য নয় ব্যাপারটা।
তারপরে তার সেদিনকে কিছুক্ষণ পরেই দাদাকে আমি ফোন করে বলেছি।
তা আপনি আমার নাম্বার পেলেন কি করে?
আপনার নাম্বার পেয়েছি, আপনার নিচে যে সোনার উপর দোকান, আপনাদের যে ছবিটা গুগলে করা আছে সেখান থেকে ওনাকে ফোন করেছি, ওনার নাম্বার ব্যানার নাম্বার দেখে তিনি আপনার নাম্বার দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ বলো অনিকেত দা।
এবার আপনি আমাকে কালকে ফোন করেছিলেন, আমাদের নাম, আমাদের ব্যাংকে এরকম কোনো স্টাফ কাজ করে না।
হ্যাঁ, ওর জন্য, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে
ওই গোল্ডেন কালার তো, হ্যাঁ, একটা পকেটে
ওটা আমার না, ওটা উনি দিয়েছে।
যদি বিপদে পড়ে তাহলে কি হবে?
এখন এটা আপনার আমি এটুকু করতে পারি আপনাদের জন্য, ঠিক আছে?
কি কি আছে দেখে নাও,
আমি
আমাদের জন্য কিছু করতে হবে না তোমাকে।
না না, আমি ওখানে নিয়ে যেতে পারি, ঠিক আছে? আমি যেভাবে ওনাকে ডাকবো, ডেকে,
মোবাইলটা হাতে একটা।
হাতে একটা আছে ব্যাগে।
ঠিক আছে, উনি ফাইলগুলো।
আমরা লোনটা দিতে পারি। তো যা যা ডকুমেন্টস চাই, PAN card, Aadhaar card, GST file, last 2 বছরের ITR, 2 বছরের GST return, সব ডকুমেন্টস দেওয়া হয়, ব্যাঙ্ক স্টেটমেন্ট দেওয়ার পরে আমাকে বলা হয় যে আপনার 6 লাখ টাকা লোন স্যাংশন হয়েছে। তো আমরা ব্যাংক থেকে একজন আসে আমার কাছে, যে ছেলেটি সুমন দাস বলে আজকে পরিচয় দেয় সুমন দাস নামে। তো সমস্ত ডকুমেন্টস নেয়, কিছু ব্যাংকের পেপারে সাইনও করায়। এবার সুমন দাস ও নিজেও বলে, ও উজ্জীবন ব্যাংকের I card দেখায়, সেখানেও সুমন দাস বলেই লেখা ছিল। তো ক্যান্সেল চেক নিয়েছিল দুটো। তো আমাকে বলে 6 লাখ টাকা লোনের এগেনস্টে 90,000 টাকা, 15%, 90,000 টাকা আমাকে ব্যাংকে শো করাতে হবে, করে একটা স্টেটমেন্ট ওদেরকে আবার দিতে হবে। আমি সেটাও করি। তো নেক্সট দিন আমি সকালে ব্যাংকে যখন টাকাটা জমা দিয়ে আসি, একটা ব্যাংকের একটা অন্য ডকুমেন্টস দেওয়ার জন্য আমাকে বিকালে আবার ব্যাংকে যেতে হয়। তখন আমি জানতে পারি যে ব্যাংকে কেউ আমার নামে আমার কারেন্ট অ্যাকাউন্টের এগেনস্টে কেউ একটা সেলফ চেক ব্যাংকে শো করেছিল, পাস করাতে গেছিলো, সেটাও অ্যামাউন্ট 50,000 অ্যাভাব। তো আমি কাউকে দিইনি ওরকম চেক, কারণ আমি কারেন্ট অ্যাকাউন্ট থেকে কোনো রকম সেলফ চেক ইউজ করি না। ব্যাংক থেকে জানার পর আমার সন্দেহ হয় এবং আমি অ্যাকাউন্টে টাকা সমস্ত বের করে নিই। যথারীতি আজকের দিনকে ছেলেটি যখন, আমি যখন খোঁজ নিয়ে জানতে পারি উজ্জীবন ব্যাংকে যে এরকম কোনো এমপ্লয়ি ওদের কাছে কাজই করে না এবং কোনো এমপ্লয়ি ব্যাংকে নেই, ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করার পর তো তখন আমার সন্দেহ হয় এবং ছেলেটি আবার আমাকে রাত্রে ফোন করে যে চেকটা পাস হয়নি, মানে ওদের কাছে সিগনেচার মিসম্যাচ বলে ECS এর জন্য ওরা আপলোড করতে চাইছিল, তো সিগনেচার মিসম্যাচ বলে হয়নি এবং সিগনেচারটা সত্যিই মিসম্যাচ ছিল বলে ওরা ব্যাংক থেকেও চেকটা পাস করাতে পারে। তো আমার এটুকুনি অভিজ্ঞতা ছিল যে আমার সামনে দুটো ক্যান্সেল চেক নিয়ে গেল, তাহলে সেই চেকটা কী করে ব্যাংকে সেলফ চেক হিসাবে শো করায়। তো আজকে ছেলেটি আবার ছেলেটিকে বলি আসতে, তো তারপর আমরা তাকে ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো তাতে তার 4-5খানা নাম, 4-5খানা I card পাওয়া গেছে। তার আসল নাম কি সেটাও আমরা জানি না, কখনো এই নাম বলছে, কখনো ওই নাম বলছে। তারপরে এখন আপাতত পুলিশের হেফাজতে তাদের তুলে দেওয়া হয়েছে। এখন আমরা অভিযোগ করেছি, দেখা যাক এরপর কী হয়।
আপনারা অভিযোগ করেছেন?
ও কোন ব্রাঞ্চের সঙ্গে যুক্ত বলেছিল?
ও বলেছিল ভালুকা বটতলা উজ্জীবন ফাইন্যান্স ব্যাংকের সঙ্গে জড়িত।
আপনার নাম?
আমার নাম, আমার SBI-তে।
আর আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্ট ছিল?
হ্যাঁ, কিছু আমার নাম কেশব দাস।
আপনার নাম?
আজকে আপনারা কিসের অভিযোগ করছেন?
না, আমরা কিছু অভিযোগ করছি না। আমাদের ব্যাংকের নাম করে এক উজ্জীবন ব্যাংক।
কোন ব্যাংক?
আমাদের ব্যাংকের নাম করে একজন ব্যক্তি নবদ্বীপ থেকে চেক কালেক্ট এবং টাকা পয়সা তুলছে, এই খোঁজ পেয়ে আমি ইয়েতে আসি, দেখি ওনাকে আটকে রাখা হয়েছে। তারপরে ওনাকে নিয়ে আসা হলো। দু তিনজনের কাছ থেকে এরকম ফ্রড করেছে, কাস্টমারের কাছ থেকে সিঙ্গেল চেক নিয়ে ভ্যানিশ পেন দিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা করছে। তো তারপরেই আসি আমরা, আমাদের ব্যাংকের থেকে কমপ্লেন করবে। কাস্টমার যেহেতু লিখিত কমপ্লেন করছে, ওটা আগে করুক, তারপরে ব্যাংক থেকে যেটা কমপ্লেন করা করুক।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় দে।
পরিচয়?
আমি উজ্জীবন ব্যাংক ভালুকা বটতলার ব্রাঞ্চ ম্যানেজার।